ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা, কাজে বাধা দেওয়া হয় বিএসএফকে বাংলাদেশের বিজিবির পক্ষ থেকে। মালদা জেলার ভারত বাংলাদেশ সীমান্তে সুখদেবপুর এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। কেন্দ্রীয় সরকারের পূর্ত সড়ক বিভাগ বিএসএফের সহযোগিতায় মালদা সীমান্তে কাঁটাতারের বেড়া তৈরি করার কাজ করছিল, কিন্তু ওই কাজের বাধা দেয় বিজিবি। ইতিমধ্যেই ওই ঘটনার একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এর ফলে কাজও বন্ধ হয়ে যায়। বাংলাদেশ সীমান্তবর্তী মানুষজন ওই এলাকায় জড়ো হয়ে যায়। পাল্টা জড়ো হয় এপার বাংলার বাসিন্দারাও। ঘটনার খবর পেয়ে কালিয়াচক ৩ নম্বর ব্লকের লোকজন ঘটনাস্থলে পৌঁছয়। সরকারি নির্দেশ অনুযায়ী তার কাটাবিহীন উন্মুক্ত স্থানে বেড়া দেওয়ার কাজ চালাচ্ছিল। প্রশাসন সূত্রে খবর, ওই এলাকায় যেখানে বেড়া দেওয়ার কাজ হচ্ছিল তা বাংলাদেশের অভ্যন্তরে বলে দাবি করে বিজিবি। মঙ্গলবার সকালে দু পক্ষের মধ্যে আরও এক দফা আলোচনা হয়। সীমান্তের যে এলাকায় বেড়া দেওয়া হচ্ছে তা ভারতের অংশ বলে বিজিবিকে বুঝিয়ে দেওয়া হয় বিএসএফের পক্ষ থেকে। এরপর কাজ শুরু হয়েছে বলে দাবি প্রশাসনের। সীমান্তের যে এলাকায় গোলমালের ঘটনা ঘটে তা মালদহের কালিয়াচক ৩ নম্বর ব্লকের অন্তর্গত বাখরাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকা। বাংলাদেশের এলাকাটি পড়ে রাজশাহী জেলার শিবগঞ্জ থানার মধ্যে। এলাকার পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে বলে প্রশাসন জানিয়েছেন। যদিও সতর্ক রয়েছে পুলিশ প্রশাসন। সেখানে স্থানীয় গ্রামবাসীদের হটিয়ে দেয় পুলিশ। অভিযোগ, ওই অংশ দিয়ে বাংলাদেশ থেকে চোরা কারবারিরা এদেশে প্রবেশ করে নানান ধরনের অপকর্ম ঘটাত। তা বন্ধ হয়ে যাবে বুঝতে পেরে ওপারের বাংলাদেশি মানুষজন জড়ো হয়ে উত্তেজনার সৃষ্টি করে। পাল্টা এপার বাংলা থেকে গ্রামবাসীরা জড়ো হয়ে বিএসএফের পাশে দাঁড়িয়ে তার প্রতিবাদ করে। তবে উত্তেজনা কিছুটা প্রশমিত হলেও কড়া নজরদারির মধ্যে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ চলছে জোর কদমে।
আমরা সোশ্যাল মিডিয়াটা দেখেছি এবং নিজেরাও খবর নিয়েছি। ওখানে বাংলাদেশ গার্ড যারা আছে, বিজিবি, আমাদের এখানে কাঁটাতারের বেড়া দেওয়ার যে প্রক্রিয়া চলছিল, তখন তারা এসে তারা জায়গাটা এমন ব্যাপার করে যে জায়গাটা তাদের, কাটা দেওয়াটা বন্ধ করার চেষ্টা করে। তখন বিএসএফ এবং সেই গ্রামের মানুষ যারা ইন্ডিয়ায় অধিবাসী তারা মিলে প্রতিবাদ করাতে তারা পিছু হটে এবং পরবর্তীতে কাজটা চালু হয়েছে। বাংলাদেশের যে সরকার চলছে এবং তার যে এই বিজিবি ফোর্স, এদের যে অসহিষ্ণুতা দেখা যাচ্ছে এবং তারা যেভাবে ইন্ডিয়ার বিদ্বেষ ছড়াচ্ছে এবং কথায় কথায় যদি এরকম ঘটনা সৃষ্টি হয় তাহলে এটার থেকে কোনো বড় ঘটনা ঘটবে এটা আমরা নিশ্চিত। কারণ বাংলাদেশ একটা ছোট্ট দেশ, আমরা প্রতিটা দেশের সার্বভৌমত্বকে সম্মান করি, কিন্তু তারা যদি ইন্ডিয়াকে অপমান করার চেষ্টা করে, বিএসএফকে অপমান করার চেষ্টা করে, এদেশের মানুষকে অপমান চেষ্টা করে, দেশের জমি সীমানা নিয়ে গন্ডগোলের সৃষ্টি করে, তাহলে কিন্তু তাদের উপরেও আক্রমণ নেমে আসবে, এটা স্বাভাবিক। তবে ইন্ডিয়া গভর্নমেন্ট এবং আমরা অনেকটাই সহিষ্ণু, আমরা নিজেদের জায়গায় ঠিক রেখে যা যা চুক্তি, আন্তর্জাতিক চুক্তি সমস্ত মেনে আমরা চলার চেষ্টা করি। কিন্তু বাংলাদেশ যদি এরকম করতে চায় তাহলে তাদেরও সাবধান হওয়া দরকার।